সকাল সকালে ঘুম থেকে উঠে আজকে নাস্তার আয়োজন করছি। কেন বলো তো? আজকে সকালে ঘুম থেকে উঠে গেছি, শুধু আমি একা উঠি নাই, আজকে আমার ফ্যামিলির সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তার জন্য ভাবলাম যে সমস্ত কাজ বাজ রেখে আগে নাস্তাটা বানাই নেই। আটাটা গুলে দেখো রেস্টে রেখে দিলাম। আটা গুলে একটু রেস্ট রাখলে না দশ পনেরো মিনিট, তাহলে দেখা যায়, যেহেতু আমি কাঁচা আটা দিয়ে রান্না করি, মানে রুটি বানাই, আমি কিন্তু সেদ্ধ করি না কখনই। দেখবো না আমি সেদ্ধ করে যে রুটি বানানো পরোটা বানানো আমার একদমই পছন্দ না। ওগুলো আমার কেমন জানি ভাতের মতো লাগে, মানে ওইটা আমার ভালো লাগে না। আর এই যে কাঁচা আটা দিয়ে রুটিটা বানালে না, এই রুটিটা আমার খেতে ভালো লাগে। আর আমরা তো কখনো রুটি খাই না, রুটি আমাদের তেমন খাওয়া পড়ে না, পরোটাই খাই। আর পরোটাটা যদি একটু মুচমুচে হয় তেলে ভাজলে, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তার জন্য এই যে কাঁচা আটা দিয়ে বানাই। আর এই যে দেখো লিচি কেটে নিচ্ছি, আর তার পরোটা খেতে ভালো লাগে কিন্তু পরোটা বানাতে অলসতা লাগে। এটা আমার লাইফে সৌদি আরবে যাওয়ার পরে ভাই এই সমস্যাটা হয়েছে, আমি জানি না কেন এত অলসতা লাগে। মনে হয় যে যদি রুটি না বানায় অন্য কিছু খাওয়ানো যেত, কিন্তু দুঃখের বিষয় তোমাদের ভাইয়া পরোটা পছন্দ করে। আর এদিকে দেখো এই যে একটা নষ্ট একটা ডিম আমি নিয়েছিলাম, নষ্ট না, পরে দেখলাম যে ডিমটা ভালো, নষ্ট মনে করে ফেলে দিলাম। পরে দেখি যে ডিমটা কুসুমটা পুরোটাই ভালো ছিল, কারণ আমি এখান থেকে যখন দেখলাম এরকম ছিটকে পড়ে গেছে, তখন আমি ওইটাকে হচ্ছে ময়লার বালতিতে ফেলে দিচ্ছি। ফালানোর পরে দেখি যে ডিমটা ভালো। আর এই যে ডিমগুলো পোস্ট করে
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জানাত, সকাল সকালে আজকে একটা ব্লগ শুরু করলাম, একদম অনেক সকাল থেকেই। আর এই যে কোনো কাজ করি না, সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে সবাই অনেক তাড়াতাড়ি উঠে গেছে, তোমাদের ভাইয়াও তাসমিয়াও। তো ভাবলাম যে সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠছে, সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তা করলে না দেখা যায় যে দুপুরের খাবারটা ঠিক মতো হয়, সবকিছু হচ্ছে মেনটেন করা যায়। তো যাই হোক, এই যে আর আমাদের চারিপাশে এত সুন্দর কচু হইছে, কচুগুলা খেতে ইচ্ছে করছে। বর্ষার দিনে কিন্তু কচু অনেক মজা লাগে, কচুর কচু খাওয়ার একটা সিজন থাকে। তো দেখা যাক আর আজকে দুপুরে কি কি রান্নবো এগুলো তোমার সাথে শেয়ার করবো। নাস্তাটা খাই আগে, তারপরে কথা বলছি।
দিনগুলো কিভাবে শেষ হয়ে যাচ্ছে। তোমাদের ভাইয়া যে আসছে আজকে এক মাস হয়ে গেল, আল্লাহ, মনে হচ্ছে যে গত পরশু দিন আসছে ও।
ধরে ফেলাইছে, পরে আলা কয়ে দিছে যে রোস্তম পাশায় মাইরা ষড়যন্ত্র করে মারছে। না কফি ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দোনটা ধরো।
অন্যতম।
অনেক দুঃখজনক একটা কথা, মোস্তফা মারা গেছে, শাহজাদা মোস্তফা। আমরা কালকে অনেক কান্না করছি। তুমি এরকম করো কে লেখা? তানজিদের কালকে কল দিছি, তানজিদের কালকে আম্মু জানো না আমিও কাঁদছি। তাসমির আমি তানজিদ গেছি বাংলাদেশে ছিল, দেখছো যে জিজ্ঞেস করতে মনে নাই যে তুমি কই থেকে দেখছিলা, বিদেশ নাকি বাংলাদেশে। কালকে মিনা আসছিল, তোমাদের সাথে শেয়ার করলাম যে গতকালকে আসছিল। তো গতকালকে ও আইসা বলতেছে যাওয়ার সময় যে আইছিলাম তখন বাড়িতে একটু আনন্দ করতাম বিল্লা, হাসতাম বিল্লা, ইচ্ছা মতন কান্দে গেছি। মানে কালকে মোস্তফার এই অবস্থা দেখে আমরা এত কান্না করছি, আমি লাস্টে দিয়া ইয়া তয়লা দিয়া হচ্ছে মুখ চাপে ধরছি। জানি এটা অভিনয় করতেছে, তারপরও বাচ্চারা দেখলে কি বলবো যে আমি একটু ইমোশনাল পার্সন, আমি একটু ইমোশনাল হয়ে যাই সব কিছুতেই, আবার একটু রাগও করি বেশি, রাগটাও বেশি। তোমরা বলো যে আমি নাকি অনেক মলিন, অনেক ইয়া, হ্যাঁ তার ভিতরে কিন্তু আমার রাগ আছে, আমার ইদানিং একটু রাগটা বেশি হয়। আর এই তো একটু কফিও খেয়ে নিচ্ছি। আর বসে বসে হচ্ছে কোনো কাজ করতে পারি না বা আজকে পাঁচ ছয় দিন ধরে শুধু এই মোস্তফার মোস্তফার এই মোস্তফার এই সময়টা দেখার জন্য, মানে কখন কি করবো এগুলা দেখার জন্য মানে শেষ হচ্ছিল না, কাজও ঠিক মতো করতে পারছিলাম না।
মোস্তফার ফাঁসি হলো গতকালকে, আর এটা দেখে আমার অনেক বেশি কষ্ট লাগছে। তুমি বিশ্বাস তোমরা বিশ্বাস করো, আমি আর মিনা এত কান্না করছি, এত কান্না করছি, কান্না করতে করতে আমার অবস্থা শেষ। তোমাদের ভাই তো একটু পর পরে গিয়ে দুষ্টামি করতেছে, ও তো ছেলে মানুষ, ও সামলাতে পারে সব কিছু। আর ও তো দেখে নাই, ও শুরু থেকেও দেখে নাই, শেষ পর্যন্ত দেখে নাই। যখন ওই এগুলা সব হচ্ছিল তখন এই রুমে, আর আমি যখন কান্না করছিলাম তখন তো বলতেছে একটু কফি বানায় দাও। এখন আমার তো রাগ লাগতেছে যে কফি বানায় এখন দিতে, আমি বলতেছি পরে দিব, বলতেছে না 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 এখনই দাও। মানে ওর উদ্দেশ্য হচ্ছে আমি যাতে ওই রুম থেকে বের হয়ে যাই। হ্যাঁ, পরে রাগ করলাম, বললাম কি এটা কেমন ধরনের কথা বলো তুমি। পরে যাই হোক, অনেক কষ্ট লাগছে, বিশ্বাস করো আমি কখনো এত সিরিয়াসলি ভাবে কোনো সিরিয়াল দেখি না, কিন্তু এটা যেহেতু বাস্তব ঘটনা তার জন্য এত এত কষ্ট করে দেখলাম। আর দেখার পরের থেকে আমি মানে একদম ওই দিন আর সারাদিন কোনো ই করতে পারি নাই, এতটা কষ্ট পাচ্ছিলাম, অনেক কষ্ট লাগছিল। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, একটা আপু গতকালকে কমেন্ট ব্লগের মধ্যে কমেন্ট করছো যে আমি আমার ভাই যে এক চামচ একটা চামচ দিয়ে হচ্ছে দুইটা ভাই বোন খাইছি, একসাথে খাইলাম, এটার ভিতরে যে কি মহাব্বত কি মায়া তোমরা জানো। এই এই যে বলো যে একজন আরেকজনে লাকি আপু আবার এটার মধ্যে কমেন্ট করছে যে ওরা মায়ের পেটের ভাই বোন, আপনি জানেন না যে কি হবে এক চামচ দেখাইলে। পরে ওইটা নিচে আবার আরেকজন কমেন্ট করছে, বলতেছে যে না এইভাবে তো খাওয়া ঠিক না, একজনের রোগ হইলে আরেকজনের রোগ হইতে পারে। বিশ্বাস করে না পুরা, আমি সত্যি কথা বলি আজকে তোমাদেরকে বলি। আর এই যে এই কথাটা বলা, এটা নবীর সুন্নতের থেকে কিন্তু একটু দূরে চলে যাওয়া। আমরা এই যে সৌদি আরবে যাওয়ার পরে এই জিনিসগুলো শিখছি। আর আমরা ছোটোবেলা থেকে এইরকম কারোর কোনো ঘৃণা, মানে একজনের খাবারের জিনিস বা কোনো কিছু আমরা ঘৃণা পিতা করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, তোমাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আমাদের ভাই বোনের সম্পর্কগুলো এরকমই। আর যেটা বলতে নিয়েছিলাম সৌদি আরবের কথা, যে সৌদি আরবে কিন্তু একটা প্লেটের মধ্যে সবাই খায়, আর খায় যারা চেটে পুটে খায়, হ্যাঁ একজনের চেটে গেছে আবার ওইটা আরেকজনের চারটে পুটে খাইতেছে, এরকম হয়তো তোমাদের কাছে শুনতে খারাপ লাগবে, কিন্তু তোমরা তো শুনতেছো আর আমি নিজের চোখে দেখে আসছি। আর এরকম সৌদি আরবে একজনের প্রতি আরেকজনের মহাব্বত রাখার জন্য কিন্তু এক এই যে দেখলা যে একটা চামচ দিয়ে আমার ভাইও খাচ্ছে আমিও খাচ্ছি, এটাই কিন্তু একটা মহাব্বত, এটার মধ্যে একটা মায়া আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরা কিন্তু এইরকম করি। ধরো নজরুলে খাইয়া গেল গা, ওই প্লেটের মধ্যে আবার আমি খাইতে বসে পড়ি।
রুমগুলা গুছানো শেষ, আর পাকঘরে আমার এক গাদা কাজ পড়ে আছে। আর দেখো মাশাআল্লাহ তো বরাকাল্লাহ কি সুন্দর হনহনে বাতাস, বাতাসটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর আকাশটা দেখো অনেক সুন্দর আজকে। হ্যাঁ মনে হয় না আজকে বৃষ্টি আসবে, তাও বলতে পারি না, আল্লাহর রহমত পড়লে তো বৃষ্টি আসবে। আর এই তো দেখো আকাশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তোমাদের সাথে সবকিছু শেয়ার করি। আর অনেক আপুরা আছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, বলো যে আপু অনেক ভালো লাগে তোমাদের এলাকাটা। বিশ্বাস করো সত্যি কথা, আমার আমার কাছে অনেক ভালো লাগে।
গতকালকে যে এই যে মা সবাই মেহমান আসছিল, বড় পাতিলে রান্না বা এই যে হাঁড়ি পাতিলে, আমি কিন্তু কিন্তু কোনো কিছু দিতে পারি নাই, কারণ ওরা খাওয়ার আগে হচ্ছে আমি চলে গেছি বাবার বাড়িতে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে দেখো সব হাঁড়ি পাতিল, কাজ এত বেশি হয় আমি বুঝি না, আমরা দুজন তিনজন মানুষ কোথা থেকে এত কাজ হয়। আমি মনে হয় কি সারাদিন কাজ করি, এত খারাপ লাগে। আর সত্যি কথা ইদানিং আমি বড়াপুর সাথে ওই দিন শেয়ার করতেছি, আমি বলতেছি বড়াপুর আমি সারাদিন না কাজ করি, আমি অনেক কাজ করতে করতে আমি যেটা বেডরুমে যেটা রেস্ট নেওয়া আমি ওইটা নিতে পারি না, এত কাজ কোথা থেকে করি। তো তোমাদের ভাই আসার পর থেকে না আমার মনে হয় কি কাজ বেড়ে গেছে, কিন্তু খাবারের মানুষ তো শুধু একজন, একই রান্না করি সব কিছু করি, মনে হয় ফুরায় না কাজগুলা। যাই হোক, এই যে এই বড় পাতিলের মধ্যে হচ্ছে বিরিয়ানি রান্না করছিলাম। আর সবাই যে কমেন্টের কথা বলি, একটা আপু কমেন্ট করছো যে সত্যি কথা বলতে তোমাদের ভাই বোনের এত মিল মহব্বত দেখে অনেক ভালো লাগতেছে। আর সত্যি কথা তোমাদের নামগুলো আমি নিতে পারতেছি না, কারণ আমি তো ভিডিও এডিটিং করতেছি এই মুহূর্তে হচ্ছে নামটা নেওয়া ইয়া না, কিন্তু যদি নাম ধরে তোমাদের কমেন্টগুলো পড়তে পারতাম আরও বেশি ভালো লাগতো। আর এই তো ওই যে পাকঘর পুরো পুরো পরিষ্কার করা শেষ, উপরে তো পরিষ্কার করা শেষ, এবার দেখবা নিচের পাল্লা, নিচে কত ময়লা। মেহমান আসলে এই একটা ই হয়, মানে মেহমান আসলে আমার শরীরে এত, বিশেষ করে মিনা আর বড়াপু আমার বাসায় আসলে এত অলসতা ধরে, কারণ এই দুজনে হচ্ছে বাসায় এসে রান্নাটা করে, রান্নার কাজটা বড়াপুর হাতে রান্না অনেক বেশি মজা, মিনার হাতে রান্না অনেক মজা। এই জন্য ওরা আসলে বাসা, আমার বাসায় আসলে ওদের হাতে, ওদের বাড়িতে গেলে কিন্তু বড়াপুর শ্বশুর বাড়িতে গেলে বড়াপুর রান্না করে খাওয়ায়, মিনা শ্বশুর বাড়িতে গেলে মিনা রান্না করে খাওয়ায়, কিন্তু আমার এখানে আসলে ওরা আমাকে রান্না করে খাওয়ায়।
এগুলা খালি আমগো বাসা থেকে বেরোইতেছে।
হ্যাঁ বাবা গো, খাটের নিচে দিয়ে আজকে পরিষ্কার করলো। আর এই তো ঘর মোটামুটি যতটুকু পরিষ্কার হয়েছে হয়েছে। আর দেরি করবো না, বাচ্চাটাকে দিছি বাকি কাজগুলো করতে। আর আমার আজকে সত্যি কথা বলতে শরীরই ভালো লাগতেছে না, নাকি মনই ভালো লাগ শরীরই ভালো লাগতেছে না, শরীরে কিচ্ছু চলতেছে না। মানে কালকে মোস্তফারে দেখার পরের থেকে আমি আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম হচ্ছে কারোর কোনো কিছুর প্রতি আমার এত দুর্বলতা, বিশেষ করে টিভি টেলিভিশনের কোনো কিছু। আর এমনি তো নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো ঝামেলা হয় আমার আমার সেম এরকমই হয়, মানে একদম বেশি আমি আমি আর কি একটু ইমোশনাল পারসন, মানে কোনো কিছু সব কিছুতে হচ্ছে একটু ইমোশনাল হয়ে যাই। তো যাই হোক, এটা একটা কাল্পনিক না, কিন্তু যদি জিনিসটা যে কাল্পনিক হইতো তাহলে মানে নিতে পারতাম যে এটা কাল্পনিক, এটা নাকি বাস্তবে হয়েছে, এই জন্য আর কি বেশি কষ্ট লাগতেছে। আর দেরি করবো না, চলো। মেয়ে হচ্ছে রুম টুম সবকিছু পরিষ্কার করে রাখুক, ও আবার রুম মুছে না, মুছে না কি কখনো মুছেই নাই ও রুম। আর এই তো আমি হচ্ছে রান্নাটা করি, রান্না করে তারপরে হচ্ছে রুমটা মুছবো। আমি দেখো কত কাজ করি, হ্যাঁ, কিন্তু এই কাজটা করি না। চালটা একটু ডাল মতো আমাদের বাইরে দিয়ে আজকে ডাল আমার মনেই থাকে না। বিসমিল্লাহ, কটা ভাত বসাই দিই।
দুন্দুলের সাথে কাকে মিস করছি বলো তো? পুঁই শাক মিস করছি। এই দুন্দুলের সাথে পুঁই শাক দিয়ে রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। আবার পুঁই শাক দিয়ে এই দুন্দুল দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে। অনেক মিস করি, ছোটোবেলা অনেক খেতাম। কাটা বাছা সমস্ত কিছু শেষ, এখন শুধু রান্নাটা বসায় দিব। এই যে দেখো, এটা হচ্ছে দুন্দুল, সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। আজকে মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করবো, আর পেঁপেটাও অলরেডি কেটে নিয়েছি। এই যে কেটে সিদ্ধ বসাই দিছি, কারণ কি বলতো, কারণ মুরগিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, পেঁপেটা একটু দেরি করে সিদ্ধ হয়, তার জন্য এই পেঁপেটা একটু সিদ্ধ করে নিচ্ছি হালকা করে, তাহলে হয় কি মুরগির সাথে সমান সমান হচ্ছে হয়ে যাবে। আর এই যে চিংড়ি, এটা কিন্তু দেশি নদীর চিংড়ি। এটা
জাম ভর্তা খাবো আজকে, আগে জাম ভর্তাটা খাই, তোমাদের ভাইয়াকে আগে খুঁজে বের করি। এই শুনছ? হুম,
আমার দায়িত্ব।
ইয়েস। কেন কিন্তু না ভাই, সাদাইয়া।
লবণ লবণ তো লবণ তো
হ্যাঁ দিছি, সব কিছু দিছি, লবণ আর লবণ আর কি মরিচ দিয়া একবারে নিয়ে আইছি। এইখানে এসে পড়ো, ড্রয়িং রুমে এসে পড়ো।
বেশি করে দাও না তো।
হয়েছে না নাকি?
হুম।
মশলা লাগবো,
হ্যাঁ
মশলা লাগবো।
আচ্ছা মুছ মনে সমস্যা নেই, চামচ নেই বুঝছে না? না না গলো তুলতে লয়ে যায়, ভাল লাগে। একদম সুন্দর মতো একটা জাম ভর্তা হয়েছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দেখো আর আমার এত গরম লাগতেছে, কাজ করছে দেখে মনে অনেক। আয়ো তুমি খাতা না, আসো না, মেয়ের জন্য প্রতিদিন জাম ভর্তা। নাও তাসমিয়া নাও, খাও, বিসির মধ্যে ভিটামিন আছে তো। হ্যাঁ খাও খাও খাও, খাইয়ে দাও না। আরে
তুমি খাও কেন? আমি জাম খাই, তুমি বেশি খাও। ভিটামিন তুমি খাও।
আরে কাঁঠালের বিচি খাইতে বলে জামের বিচি খাওয়া যাবে না, খেলে গায়ে দেখো তো কি সমস্যা।
সবুজ কালার না ভিতর দিয়া।
হ্যাঁ দেখি একটু খাইয়া কেমন লাগে।
এই সবুজ কালার
খাও খাও, বিচি খাই ফেলাও। আল্লাহ বিসমিল্লাহ। হুম ফ্রিজে ঠান্ডা না, ভালো লাগে।
ভালো লাগতেছে না?
একটা একটা করে মুখে দাও, একবারে দশ বারোটা করে মুখে দাও।
যদি তুমি খাই শেষ করে ফেলাও, তুমি একটা একটা করে দিতেছো তো দাও দাও দাও, তুমি একটা করে দাও। হ্যাঁ চামচটা ছোট লেগে বসে, একটু বড় হইলে ভালো। হুম
আমার কি?
রান্নাটা বসায় দেই, আর দেরি করবো না, ভাতটা অলরেডি প্রায় শেষ হওয়ার পথে। আর তুই দুই চলে আপনার তরকারিটা বসায় দিলেই হয়ে যাবে। তো এটা আমরা রান্না করবো হচ্ছে দুন্দুল, আর এটা আমরা রান্না করবো মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে কাঁঠালের বিচি কিন্তু অনেক মজা, কিন্তু আজকে আর ওই যেহেতু পেঁপে দিয়ে রান্না করার ইচ্ছা, এই জন্য আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করবো না। কিন্তু অন্য অন্য কোনো সময় আমি কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করবো। সংসারের কাজের মধ্যে সব থেকে ফেভারিট কাজ হচ্ছে রান্না করা। এটা আমি তোমাদের সাথে প্রায় সময় বলি, আমার অনেক ভালো লাগে রান্না করতে, আর প্রিয় মানুষগুলোর জন্য রান্না করতে তো আরও বেশি ভালো লাগে। কিন্তু যে বললাম বড়াপু আসলে আর মিনা আসলে ওদের রান্না আমার থেকে অনেক বেশি মজা। হ্যাঁ এই জন্য বড়াপু আসলে আর মিনা আসলে বড়াপুরে দিয়ে সবসময় এই এইরকম মাছ তরকারি রান্না করে না, শুধু মাংস পোলাও এগুলো হলে বড়াপু রান্না করে। কিন্তু যখন মাছ মাছ শাকসবজি কোনো কিছু রান্না করি, মানে নর্মাল যে খাবারগুলা এগুলো আমি রান্না করি, বড়াপুরে দিয়ে রান্না করি না। আর এই যে দেখো
তিন চুলার মধ্যে তিনটা বসা দিলাম, এই ভাত বসা দিছে কুকারের মধ্যে, আর দুই চুলার মধ্যে দুইটা বসা দিছে। কতক্ষণ লাগবে? দশ থেকে পনেরো মিনিট সময় লাগে রান্না করতে। রান্না করতে এত কম সময় লাগে, যদি আমি কি করি আগে সমস্ত কিছু কাটা বাছা করে ধুয়ে একদম চুলার পাশে রেডি করে রাখি, তারপরে রান্না করতে আসি। রেডি করে রেখে হয়তো বা দেখা যায় যে অন্য কোনো কাজ করতে পারি বা অন্য কোনো কাজ করি, তারপরে রান্না করতে আসি, কোনো সমস্যা নাই, আমার কোনো ভয় নাই। মানে আগে রেডি করে রাখি, আর যখন রান্না করার সময় হয় তারপর হচ্ছে রান্না করি। অত আগে বেশি রান্না করি না। দেখা গেল যে আমি দুই ঘন্টা পরে খেলাম, দুই ঘন্টা আগে রান্না করি, এরকম খুব কম হয়। আর এই যে দেখো এখানে হচ্ছে চিচিঙ্গাটাও দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে, মুরগির মাংসের মধ্যে পেঁপেটাও দিয়ে দিলাম, ঝোল দিয়ে দিলে রান্না হয়ে যাবে।
রান্না বান্না একদম কমপ্লিট। এই যে মুরগির মাংস রান্না করা শেষ, মাত্র আগুনটা নিবাইলাম। এই যে আমার সমস্ত কাজ বাজ শেষ। এই ফাঁকে আমি তরকারির মধ্যে জল দিয়ে হচ্ছে আমি রুমটা মুছে ফেললাম। আর এই যে দেখো দুন্দুলের কি সুন্দর একটা কালার আসছে, সবুজ সবুজ কালার। এই কালারটা একটু চেঞ্জ হলে না সবজি বলো কি আর শাক কি বলো কি, খেতে কিন্তু ভালো লাগে না। তো এটাই যে একটু ছোট পাতিলের মধ্যে নিয়ে নিলাম, এত বড় পাতিল লাগবে না। তো দেখো মাশাআল্লাহ, এই যে এটা খেতে কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে, তারপরেও কিন্তু সবুজ সবুজ একটা কালার হয়েছে। আর নদী চিংড়িগুলা কিন্তু একদম নদীর, এই যে একদম সিদ্ধ হয়েছে। এটাকে এটা দিয়ে ডাকলে ভালো হবে, এটা কীভাবে রাখি না আপাতত, এত গরমটা ডাকবো না। এই যে ভাতটা হয়ে গেছে।
বারান্দা না দোলনাটা থাকলে দোলনাটা হচ্ছে বৃষ্টি আসে, বৃষ্টি আসলে দেখা যায় সুতা তো যেহেতু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য নিয়ে নিয়ে রাখি। আবার তাসমিয়া দেখা যায় যে একদিন দুদিন পর পর আবার নিয়ে আসে। আর দেখো মাশাআল্লাহ তোবারকাল্লাহ কি সুন্দর বাতাস। আর বাসার মধ্যে এসি লাগানোর কথা ছিল, এই বাতাসের জন্য তোমাদের ভাইয়া বলে যে বাতাসে তো এমনি অনেক ঠান্ডা বাতাস, আর আল্লাহর রহমতের বাতাস আর এসির বাতাস কিন্তু অনেক ডিফারেন্স।
আজকে এত রোদ উঠছিল, এত রোদ, হ্যাঁ। আর আমার প্রচুর কাজ জমে আছে, মানে প্রচুর কাজ বলতে কি অনেক কাজ, অনেক কাজ আমার। মানে কতগুলা কাপড় ধোয়া লাগবো ভাবতাছি যে পাকঘরের যেই পাকঘরটা একদম সুন্দর করে পরিষ্কার করব। মানে প্রতিদিন তো বাইরে আউটডোর পরিষ্কার করি, ইনডোরগুলো কিন্তু পরিষ্কার করি না। তো যে বয়ম টয়মগুলা যে রাখছি, যে জিনিসগুলো রাখছি এর মধ্যে, ওগুলা চিন্তা করতেছি যে সবগুলো বয়ম মানে সব কিছু পাকঘরটা একদম ঝকঝকা করে দুম আর কি। আর আজকে মেয়ে ওই ওই পাশে ওই মেয়ের রুমটা আজকে অনেক সুন্দর করে পরিষ্কার করছে, ফার্নিচার সরাই সরাই খুব সুন্দর করে পরিষ্কার করলো। আর আমার বেডরুম একদমই পরিষ্কার, বেডরুমে কোনো কিছু পরিষ্কার করা লাগবে না। আর এই তো চলো এখন হচ্ছে খুব খিদা পাইছে। আর এই যে তোমাদের ভাইয়া ও বাইরে গেছে, চলো খাবার খাই আগে।
চিংড়ি মাছ ঘরে থাকলে মনে করো সবজি অন্তত খাওয়া যায়।
হুম।
বর্ষার সিজনের সবজিগুলা চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে খাওয়ার, আর শীতের দিনের সবজিগুলা নিরামিষ অথবা শুটকি দিয়ে খাওয়া যায়।
মজা
কে মজা না করলে কে
রানবো কেডা?
রান্না বন্ধ করে দিমু? এই লাগে তুই মজা করতে দিই
তোমার কাটটা করে দিত হ্যাঁ, ওটা মনে দশ হাজার।
দেওয়া লাগবো তারে উদার নাকি এটা না
ওটা দিয়ে দিব আবার,
কারে কারে
চিন্তা না,
দাও তরকারি দাও,
তুমি খাও।
আমি খাবা আর ছোট করবো, আমরা দিয়ে আত্মারা করেই খাই।
এত সুন্দর সন্ধ্যা কখনো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করলাম। আর আজকের মতো ব্লগটাও শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো আর সন্ধ্যাটা দেখতে থাকো।